এক ব্যক্তি প্রশ্ন করেছেন, অনেক ছেলে এবং মেয়েরা শরীরে ট্যাটু অঙ্কন করে, এটার ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? ভ্রু প্লাগ করে, এটার ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? আপনি মনে রাখবেন, এটা নিয়ে আমি একটা বয়ান করেছিলাম সম্ভবত 1 থেকে 1.5 বছর আগে। মুসলিম শরীফের একটা হাদিস আছে, 5466 নম্বর হাদিস। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আল ওয়াশিমাত। আল ওয়াশিমাত মানে যেই ব্যক্তি ট্যাটু অঙ্কন করে। ট্যাটুর জন্য এখন বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন জায়গা সেলুনের মতো বিভিন্ন ফ্যাক্টরি খুলছে, সেখানে যারা ট্যাটুর কাজ করে, তো লাআনাল্লাহু আল ওয়াশিমাত, সেটা পুরুষ হোক মহিলা হোক, যেই ব্যক্তি ট্যাটু অঙ্কন করে আর যেই মহিলা অথবা যেই পুরুষ শরীরের মধ্যে ট্যাটু অঙ্কন করতে যায়, আল্লাহর নবী দোনোজনকে অভিশাপ দিয়েছেন। লাআনাল্লাহ, এবং রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ দিয়েছেন, আল্লাহর নবী অভিশাপ দিয়েছেন। আমাদের সমাজের মেয়েরা নিজের নিচে নিজের এই জায়গাটাকে, এটাকে আরেকটু আকর্ষণীয় করে তোলার জন্য বিউটি পার্লারে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে, এগুলো জায়গা আছে, সেখানে আশপাশের ভ্রুগুলাকে তুলে ফেলে, এভাবে রশি দিয়ে কিভাবে কিভাবে তুলে ফেলে এবং এটাকে চিকন করে ফেলে, একদম চিকন করে ফেলে, এটার নাম ভ্রু প্লাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের পরিচয় হলো মোতানাম্মিসাত। হাদিসে যারা ভ্রু প্লাগ করে, আল্লাহর নবী যারা ভ্রু প্লাগ করে, যারা মহিলাদের এখান থেকে ভ্রুগুলো টেনে তুলে, আবার যারা টাকা খরচ করে টেনে তোলার জন্য যায়, উভয়কে আল্লাহর নবী অভিশাপ দিয়েছেন। বাসায় গেলে বউর দিকে তাকাইয়া দেখেন ভ্রু প্লাগ করে কিনা, মেয়ের দিকে তাকাইয়া দেখেন ভ্রু প্লাগ করে কিনা। যদি করে তো বলবেন যে তোমার পায়ে ধরি, তোমারে অনেক অনুরোধ করি, তুমি এই কাজটা করো না। হেদায়েতি বয়ান দিয়ে। আবার মারধর শুরু করেন না, মহিলা জাতি তো একটু বাঁকা টাইপের, মারধর শুরু করলে যদি আবার একদম রশি ছিঁড়ে যায়, ওই কাজও করতে যায় না। কারণ ইসলামের প্রথম স্টেপই হচ্ছে তাকে বুঝানো, তাকে হেদায়েত দেওয়া, তাকে চেষ্টা করা। নিজে ব্যর্থ হলে অন্য কারো মাধ্যমে, নিজে ব্যর্থ হলে কোন হুজুরের ওয়াজ শোনান যে দেখো এই হুজুর কি বলতেছে, দেখো এই যে দেখো হুজুরে বলতেছে, দেখো এটা অভিশপ্ত, তুমি আমার স্ত্রী, তুমি কেন অভিশপ্ত হবে? মা, তুমি আমার মা, তুমি কেন অভিশপ্ত হবে? এটা তাকে সুন্দর করে বুঝিয়ে দিবেন। এই ট্যাটু অঙ্কন করা সম্পূর্ণভাবে হারাম, গুনাহে কাবীরা। এই চুল এভাবে টেনে টেনে তুলে ফেলা সম্পূর্ণভাবে হারাম, গুনাহে কাবীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন এটা আমাদের সমাজে মহামারীর মতো ছড়িয়ে পড়ছে।
আমাদের মেয়েগুলো যখন বিয়ের দিন বিউটি পার্লারে যায়, সবাই তো এটা করে, বেশিরভাগ করে না? আপনারা কি অস্বীকার করতে পারবেন? তো বিয়ের আগে মেয়েকে অন্তত এই নসিহত করে দিবেন, মা, তুমি এই কাজটা করো না। তোমার প্রথম দিনে যদি তুমি আল্লাহর অভিশাপ নিয়ে শুরু করো, তাহলে এটা কি হলো? আল্লাহর অভিশাপ নিয়ে একটা জিন্দেগি শুরু করলে কেন? আল্লাহ তাআলা তোমাকে যে সৌন্দর্য দিয়েছেন, এটাই প্রকৃত সৌন্দর্য। এখন এইভাবে করা, এগুলি করার মধ্য দিয়ে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা হয়। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করার কোনো অধিকার কারো নাই। আল্লাহ যেভাবে বানিয়েছেন সেইভাবে সেটা থাকবে। সেটার ভিতরে আবার নিজে কারিগরি করে আল্লাহর উপরে আবার কারিগরি করার কোনো দরকার নাই। আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অনেক সুন্দর করে আমাদেরকে বানিয়েছেন, অনেক মুগ্ধকর চেহারা দিয়ে, অনেক সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন। এই জন্য এগুলো আমরা করতে যাব না, এগুলো সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত।